আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ হচ্ছে এমন একটা জায়গা যেখানের সংখ্যাগরিষ্ঠ জনগণ হচ্ছে মুসলমান, কিন্তু তা সত্ত্বেও এখানকার মুসলমানরা যেন অন্য আরেকটা গ্রুপের হাতে জিম্মি হয়ে আছে। কারণ এই দেশের মধ্যে যদি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি করা হয়, আমার আল্লাহু আজ্জা ওয়া জাল্লার ব্যাপারে কোনো ধরনের কটু মন্তব্য করা হয়, যে বা যারা এই ধরনের কটু মন্তব্যগুলো করে তাদের বিরুদ্ধে যখন আমরা সোচ্চার হই, আমরা কোনো ধরনের বিচার পাই না। কিন্তু যখন আমরা রমজান মাস হিসেবে একজন মুসলমান হিসেবে একজন মহিলাকে বলি শালীনতা বজায় রাখার জন্য, আমরা যখন তাকে বলি যে আপু আপনি আপনার ওড়নাটা মাথার উপর সুন্দর করে পরুন, তখন এটা হয়ে যায় আমাদের পক্ষ থেকে একটা উগ্রতা, যার কারণে দেখা যায় আমাদের অনেককে চাকরিচ্যুত হতে হয়, এমনকি হতে হয় জেলের মধ্যে দীক্ষিত, যেটা আমাদের জন্য অনেক বড় অপমানের একটা বিষয়। কেন এমন একটা রাষ্ট্র যেখানে আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, যে দেশের মধ্যে আমাদের ইসলাম পুঙ্খানুপুঙ্খভাবে পালন করা কথা ছিল, সেই জায়গার মধ্যে আজকে আমরা ইসলামের যেই সাধারণ হুকুমগুলো আছে সেগুলো পর্যন্ত পালন করতে পারছি না। আমাদের ইসলামের উপর আঘাত হলে আমরা কোনো ধরনের বিচার চাইতে পারি না। আমরা যদি বিচার চাই তাহলে সেগুলো প্রশাসনিকভাবে কার্যকর হয় না। কিন্তু যখন এর বিপরীতে আমরা শালীনতার আহ্বান করি কোনো মানুষকে, সেটা হয়ে যায় একটা উগ্রতা, সেটা হয়ে যায় আমাদের পক্ষ থেকে ব্যাকডেটেড কোন একটা জিনিসের দিকে মানুষকে ইনভাইট করা। তখন অন্য কোনো মানুষ আমাদের বিরুদ্ধে যদি নালিশ করে কোনো থানার মধ্যে গিয়ে, তখন সেটা অ্যাকসেপ্টেড হয়ে যায় এবং আমাদের মুসলমান ভাইদেরকে জেলের মধ্যে দীক্ষিত হতে হয়। কেন এমনটা হতে হবে? এই ধরনের ঘটনা বাংলার জমিনে দশকের পর দশক ঘটে আসছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে এটা, আমরা মুসলমানরা আজ পর্যন্ত সোচ্চার হতে পারছি না যে আমাদের কেমন আমির প্রয়োজন, আমাদের কেমন একজন রাষ্ট্রনায়ক প্রয়োজন। যখনই কোনো ডেমোক্রেসির ভিত্তিতে কোনো একজন ক্ষমতার মধ্যে আসে এবং রাষ্ট্রকার্য পরিচালনা করা শুরু করে, তখনই আমরা তাদেরকে বাহ বাহ দিতে শুরু করি যদি তারা ইসলামের পক্ষে এক দুইটা কাজ করে, চাই তারা নিরানব্বইটা ইসলামের বিপক্ষেই করুক না কেন, যেই সরকারে আসুক না কেন, আমরা তাদেরকে বাহ বাহ দিতে শুরু করি। চাই সে সুদের বিরুদ্ধে না যাক, চাই সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধেই কোনো ধরনের আইন প্রণয়ন করুক না কেন, আমরা তার পক্ষে কথা বলতে থাকি। কারণ সে এক দুইটা ইসলামের পক্ষে কাজ করেছে, আমাদের কাছে মনে হয় যেন সেই ইসলামের অনেক বড় একজন আমির হয়ে গিয়েছে। এজন্য আজকে আমার এই ভিডিও আপনাদের মাঝে এই সতর্কবাণী প্রচার করা উদ্দেশ্য এই ভিডিওর মাধ্যমে, যে আমরা ততদিন পর্যন্ত নিশ্চিন্ত হব না যতদিন না পর্যন্ত আমরা একজন আমির নির্ধারণ করতে পারছি, যেই আমির কোরআনের ভিত্তিতে রাষ্ট্রকার্য পরিচালনা করবে। তাই চলুন আমরা ইসলামকে, কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত করার কাজ করি, ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় ভূষিত করার কাজ করি। যেই কাজ করলে কোরআনকে সংবিধান হিসেবে আমরা দেখতে পাবো, যেই কাজ করলে কুফারদেরকে আমরা রাষ্ট্রযন্ত্র থেকে নিক্ষেপ করতে পারবো, আমরা সেই আন্দোলনে নামি, সেই যুদ্ধে নামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করার এবং ইসলামের একজন খালেস খাদিম হিসেবে কবুল করে নিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।